আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। লোক শর্ট ভিডিও আজকে কিন্তু তিন তিনটে গাড়ি, একটা টিভিএস অ্যানালগ, একটা T V S Metro digital smart card, তারপরেও টিভিএস কোম্পানির ফোর ভি বিশ সালের গাড়ি। আজকে কিন্তু অফার, যার দাম এক লাখ পঁচাত্তর, আজকে ফ্রি, মানে একবারে কম দাম, সীমিত দাম থাকবে। তো এই গাড়িগুলো কিন্তু অল বাংলাদেশে আমি পাঠিয়ে দিই। বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারিতে যায়। মামা আপনি যদি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন আপনি যেন পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি, আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই। এটাই সর্বমোট। আসুন গাড়ির আর কি দেখামো, সেকেন্ড হ্যান্ড গাড়ি। এখন কাল যদি কিনে আনে আবুল মামা কাজ দিলে ওটাও সেকেন্ড হ্যান্ড, দশ বছর কাটাও সেকেন্ড হ্যান্ড, পাঁচ বছর কাটা, দুই বছর। যাই হোক, গাড়ির সাউন্ড কোয়ালিটি গুলো দেখে দেই, এটাই সরমোট কথা। যাই হোক মামা, আমি গাড়ি স্টার্ট করে সাউন্ড কি দেখাবো, কিচ্ছু দেখাবো না, খালি সাউন্ড কোয়ালিটি গুলো দেখা। হ্যাঁ মামা, এলে মরণ না, এলে তেল যায় ষাট পঁয়ষট্টি সত্তর কিলো, দেখার কিছুই নাই, ভালো আছে। বন্ধ করে দেন, সাউন্ড টাউন্ড সবই ভালো আছে। মামা আজকে কিন্তু কোনো দর দাম চলবে না, মাত্র আশি হাজার ফুল টাকার কাগজ। এই নাম্বারটা কোথাকার, এদিকে সাথে সাথে কিনেন, চল্লিশ লে যাবেন, তেল বাহাত্তর কিলো মাপে দিয়ে টাকা দিয়ে চলে যাবেন। জয়পুরহাটের নাম্বার বই বলব, এই যে বারো জিরো নাইন, এই যে ফাইভ ওয়ান। যাই হোক, ওইভাবে দেখানোর দরকার নাই। এই এটা আবার দেখেন, এটা কিন্তু এটা চল্লিশ হাজার, ওটা সাড়ে সাড়ে দাম দেবো মামা। ওই নাম্বার দেখো, ডিজিটাল স্মার্ট কার্ড পনেরো থেকে পঁচিশ। হ্যাঁ, টিভিএস মেট্রো যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্স, এটাও স্টার দিচ্ছি মামা, এটাই দেখে, এটা স্টার দিলে স্টার্ট হবি না। আচ্ছা মামা এলে ভালো আছে বুঝছেন, ওইভাবে দেখার লাগে না, টেনশন সমস্যা নাই। এটাই সর্ব মামা। এনালগ হলে চল্লিশ, ডিজিটাল স্মার্ট কার্ড পঁয়তাল্লিশ। তারপরেও কারু টাকা না থাকে সমস্যা হয়, সেটা দেখ মনে। মামা এটা তো স্টার দিদি সব ঠিক আছে বাবা। এর এটা হলে ফোর বি বিশ সালের গাড়ি, এটা কি দেখাম আর দেখেন একশো ষাট, বিশ সালের গাড়ি এক লাখ চুয়াত্তর হাজার নশো টাকা দাম। যাই হোক, এদের গাড়িটা এনে স্টার্ট দেই, এটাই বড় কথা মামা। স্টার্ট করলে হয়ে গেছে, এটাই বড় কথা মামা। যাই হোক, এদের কি দাম চাও আমি, দাম চাইলে বেচা হবে, হ্যাঁ চাওয়া যাবে। যাই হোক, বন্ধ করে দিলাম মামা, বন্ধ করে দিলাম। হ্যাঁ যাই হোক, এটা কয় টাকা চাইতে পারি বলতে পারেন, এটা চাওয়া দাম ধরেন এক লাখ পঁচিশ হাজার, কত বাদ দিই, আচ্ছা পঞ্চাশ বাদ দিন, চাওয়া দাম এক লাখ পঁচিশ হাজার মামা, চাওয়া দাম পঁচিশ, কম ভাড়া করে নিয়ে যাবেন। নাম চেঞ্জ করে দেবো, যে কোনো বাংলাদেশের প্রান্তে আপনি নাম্বার করে দেবেন। যাই হোক, আর কথা না বলে মামা অ্যানালগ ফুল টাকার কাগজ চল্লিশ হাজার দিন, তেল তো যাবি ষাট পঁয়ষট্টি সত্তর বাজেট টার্গেট। এখন একটা ঘটনা হলে কি, এই গাড়িগুলো আমরা লাইনিং এলে সবাই আগে মেলা বেশি, নাম্বার ছাড়াই বেশি ষাট পঁয়ষট্টি, এখন আর কেউ নেয় না, ওই জন্য খালি চল্লিশ ফুল টাকার জমা। এলে নিবেন, দাম দলাই ডিজিটাল স্মার্ট কার্ড পনেরো থেকে পঁচিশ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, বুঝছেন? তারপরেও সম্মানী থাকে, তারপরেও এক লাখ পঁচাত্তর হাজার টাকা পরে একশো কম এক লাখ পঁচাত্তর, বুঝছেন? যাই হোক, সেটাও মনে করেন যে পঞ্চাশ হাজার বাদ দিন, এক লাখ পঁচিশ চাওয়া, তারপরেও সম্মানী কম বাড়া থাকবে। এই বলে আর কথা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না, এটাই ভালোবাসার সম্পর্ক। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।